নমস্কার বন্ধুরা, K-I Nursery-তে সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিও, আপনারা সবাই বলেন হাইব্রিড পেয়ারা লাগাচ্ছি, পেয়ারা বাজারের মতো হচ্ছে না, পেয়ারার মধ্যে বিভিন্ন স্পট, বিভিন্ন কালার চলে আসতেছে। এই যে আমাদের যে পেয়ারাগুলা যেগুলো হয়, যারা বাজারে বিক্রি করে তারা কমার্শিয়ালভাবে তৈরি করে, তার জন্য তারা যত্ন করে। এবার কীরকম যত্ন করে সেটা জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এই যে এই পেয়ারাগুলা যখন করা থাকে, করা অবস্থায় ওরা প্যাকেট পাওয়া যায়, সেই প্যাকেট দিয়ে বেঁধে দেয়। তো এবার আমাদের কাছে তো প্যাকেট নেই, আমরা কি করব, আমরা ক্যারি ব্যাগ দিয়ে বেঁধে দেবো। ক্যারি ব্যাগ নিব, বাড়িতে যে ক্যারি ব্যাগ পাওয়া যায় এই ক্যারি ব্যাগ দিয়ে সুন্দর করে বেঁধে দেবো। তার ফলে কি হবে, তার ফলে কোনো পোকামাকড় এই পেয়ারার মধ্যে বসতে পারবে না, পাখি খেতে পারবে না, বাদুড় খেতে পারবে না। এই পেয়ারাটা এর মধ্যেই বড় হবে, পোকাও ধরবে না। তাহলে একদম বন্ধ করে দেবো। বড় করে দেবো, তাহলে এর মধ্যেই হবে বড়, তাহলে কোনো পোকাও লাগবে না, আর কালারও একদম সাদা ফটফটা যেরকম দোকান থেকে কিনি সেরকম হবে। এই যে না হলে পরে দেখুন বিভিন্ন রকম স্পট পড়বে পেয়ারাগুলাতে, এখন পোকা লাগলে পরে বিভিন্ন রকম স্পট পড়বে, বিভিন্ন রকম পোকা হয়ে গাছগুলো ফলে পোকা হবে। আর এই যে দেখুন, এটাকে ছোট থাকতে বেঁধে দিয়েছিলাম, এটা যত বড় হবে এটা কোনো পোকা হবে না, কারণ পোকা ঢুকতে পারবে না, এটা এর মধ্যেই বড় হয়েছে দেখুন। এবার এটাকে খুলছি, দেখুন কত সুন্দর রং, যেগুলো আমরা বাজারে কিনি সেই রকম রঙেরই হয়ে যাবে। দেখুন সুন্দর কালার হয়ে যায়, এই যে কত সুন্দর কালার দেখুন, কোনো রকম স্পট নেই। এগুলো একদম ছোটোতেই ক্যারি ব্যাগ দিয়ে বেঁধে দিবেন। এটা আরও বড় হবে, বাড়তি হয়নি এখনও, এটা আবার বেঁধে দেবো, আবার কদিন পরে পারবো, তখন আরও সাদা হয়ে যাবে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।